কাতল মাছ কম বেশি সব বাঙালি বাড়িতেই হয়ে থাকে, কিন্তু সেদিন আমার হাজব্যান্ড বলল যে এটাই একটু অন্যরকমভাবে রান্না করা যায় না, রোজ রোজ একই জিরের ঝোল খেতে খেতে ভাল লাগে না। তাই আমি কি করলাম, আমি করলাম সরষে কাতল। প্রথমে সর্ষে পোস্ত, একটু টক দই, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি। তারপরে শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়নে দিয়ে ওই পেস্টটা দিয়ে একটু নুন, চিনি, হলুদ আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। তারপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে একটু পনেরো কুড়ি মিনিট ফুটিয়ে নামানোর আগে ধনেপাতা দিয়ে দিলেই ব্যাস রেডি আপনাদের প্রিয় সর্ষে পোস্ত কাতল। বানিয়ে খাবেন আর আমাকে জানাবেন অবশ্যই কেমন লাগলো। দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর কেমন লাগলো আমার রেসিপিগুলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর পারলে চ্যানেলটা অবশ্যই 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 সাবস্ক্রাইব করে দেবেন। লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না, কারণ ওটা ভীষণভাবে জরুরি। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণ অবধি ভালো থাকবেন, বাই।